আজকে বাংলাদেশে রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তর নামে একটি সংগঠনের আয়োজনে একটা প্রোগ্রাম আয়োজন করা হয়েছিল, কিন্তু সেই সঙ্গ সেই প্রোগ্রামে আমি দেখলাম যে আপনারা সবাই দেখেছেন, বাংলাদেশের সবাই দেখেছে যে আব্দুল লতিফ সিদ্দিকী, হাফিজুর রহমান কার্জন ওনারা উপস্থিত ছিলেন এবং ডক্টর কামাল হোসেন এখানে উপস্থিত থাকার কথা ছিল। এই প্রোগ্রামটি আয়োজন করেছেন জেডাই খান পান্না নেতৃত্বে মঞ্চ একাত্তর। কিন্তু আমরা দেখেছি যে ওই প্রোগ্রামের ভিতরে ঢুকে লতিফ সিদ্দিকীর মতো একজন বীর মুক্তিযোদ্ধাকে, একজন সাবেক সাংসদ এবং মন্ত্রী, একজন প্রবীণ রাজনীতিবিদ, ওনাকে যেইভাবে অপমান করা হয়েছে, অপদস্থ করা হয়েছে, লাঞ্ছনা লাঞ্ছিত করা হয়েছে, এটি কি পৃথিবীর ইতিহাসে কোনো সভ্য দেশে এটি সম্ভব? হাফিজুর রহমান কার্জন উনি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্বনামধন্য শিক্ষক, ওনাকে লাঞ্ছিত করা হয়েছে। ডক্টর কামাল হোসেনের মতো একজন লোককে মঞ্চে আসতে, এখানে আসতে দেওয়া হয় নাই। জেডাই খান পান্নার মতো একজন বীর মুক্তিযোদ্ধাকে এখানে আসতে দেওয়া হয় নাই, লাঞ্ছিত করা হচ্ছে। আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন এবং জিজ্ঞাসা দেশবাসীর কাছে যারা এই বক্তব্যটি শুনছেন এবং দেখছেন, এই দেশটা কারা স্বাধীন করেছে, কাদের নেতৃত্বে স্বাধীন হয়েছে? এই বীর মুক্তিযোদ্ধা জেডাই খান পান্না, ডক্টর কামাল হোসেন, আব্দুল লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকী, এই মুক্তিযোদ্ধাদের নেতৃত্বে। অথচ এই মুক্তিযোদ্ধারা আজকে বাংলাদেশে একটা প্রোগ্রাম করতে পারে না। তাদেরকে মব সন্ত্রাসের মাধ্যমে তাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। আচ্ছা আচ্ছা আরেকটা জিনিস আপনি চিন্তা করে দেখেন যে বাংলাদেশে যে আপনারা যে বাংলাদেশে একটি ওয়ার্ড ব্যবহার করেন ফেসিস্ট, ফেসিস্ট বা স্বৈরাচার, এই বাংলাদেশে এবং পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় ফেসিস্ট এবং স্বৈরাচার কে? আপনি একবার দেখেন যে এই লতিফ সিদ্দিকী একজন সাংসদ ছিলেন, মন্ত্রী ছিলেন এবং একজন বীর মুক্তিযোদ্ধা। উনি ওনার গণতান্ত্রিক অধিকার চর্চা করতে এখানে রিপোর্টার্স ইউনিটিতে গিয়েছেন। উনি কি সেই গণতান্ত্রিক অধিকার চর্চা করার কোনো অধিকার নাই? একজন মুক্তিযোদ্ধা হিসাবে, একজন সাবেক মন্ত্রী হিসাবে, একজন সংসদ সদস্য হিসাবে এটাকে উনি করতে পারেন নাই? করে ওনার তো সেই অধিকারটা আছে। হাফিজুর রহমান কার্জন একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ওনার কি সে অধিকার নাই?
উনি, ওনার কি সবচেয়ে বড় কথা হচ্ছে উনার কি এই দেশের মানুষ না? একটা প্রোগ্রাম করতে পারবে না, একটা মত প্রকাশের কোনো স্বাধীনতা নেই, একটা অনুষ্ঠান করতে পারবে না, তাহলে ফেসিস্ট কে আপনি বলেন তো ভাই? এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় ফেসিস্ট কে তাইলে? তাইলে এই দুনিয়ার মধ্যে, তামাম দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় ফেসিস্ট স্বৈরশাসক হচ্ছে ইউনূস, যে মানুষের ন্যূনতম বাক স্বাধীন, মানুষের ন্যূনতম পরিমাণ বাক স্বাধীনতায় সে বিশ্বাস করে না। এটা আচ্ছা আপনি দেখেন যে এই ডক্টর কামাল হোসেন তো আওয়ামী লীগ করেন না, হাফিজুর রহমান কার্জন স্যার আওয়ামী লীগ করেন না, লতিফ সিদ্দিকী তো ডেফিনেটলি আওয়ামী লীগ করেন না, উনি আওয়ামী লীগ থেকে বেরিয়ে গিয়েছেন। একবার শুধু চিন্তা করেন, যেমন কাদের সিদ্দিকী, একবার চিন্তা করেন যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, তখন এই কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকী, ডক্টর কামাল সহ যারা ছিলেন, আসম আব্দুর রব সহ সকলে শেখ হাসিনার যাচ্ছে তাই সমালোচনা করেছেন, শেখ হাসিনাকে যা ইচ্ছা তাই বলেছেন, আওয়ামী লীগের সমালোচনা করেছেন। কই আওয়ামী লীগের কোন নেতা কর্মী, ছাত্রলীগের, যুবলীগের কোন নেতা কর্মী এই লতিফ সিদ্দিকীকে, ডক্টর কামালকে বা কার্জন স্যারকে বা ইভেন অ্যাডভোকেট ফজলুর রহমান ভাইকে তো কিছু তো করে নাই। ওনারা তো ওনাদের কথা সবসময় বলে গেছেন এবং বলেছেন। কোন ছাত্রলীগ, যুবলীগ তাদের উপরে তো হাত তোলে নাই। তার মানে কি এখন তাহলে এখন এটা হচ্ছে কেন? তাহলে ফেসিস্ট কে, স্বৈরশাসক কে? এটা দেশবাসী আপনাদের কাছে বিচার, বিচারের ভার আপনাদের কাছে দেওয়া হলো, এটা আপনারা বিচার করবেন যে তাহলে এই দুনিয়ার মধ্যে, তামাম দুনিয়ার মধ্যে, শুধু বাংলাদেশ না, তামাম দুনিয়ার মধ্যে এরকম কোনো ন্যাক্কারজনক ঘটনা হয় নাই। তাহলে তামাম দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় ফেসিস্ট কে? তামাম দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় ফেসিস্টের নাম হচ্ছে এই সুদখোর মহাজন ইউনূস। তাই সবাইকে বলবো, আসুন এই বাংলাদেশকে মব সন্ত্রাসের হাত থেকে রক্ষা করতে হলে অবশ্যই অবশ্যই আমাদেরকে এই ফেসিস্ট স্বৈরশাসক ইউনুসের কাছ থেকে আমাদেরকে দেশকে রক্ষা করতে হবে, নয়তো এই বাংলাদেশ একদম চিরস্থায়ী হানাহানির দিকে চলে যাবে। আরেকটি কথা মনে রাখবেন, নগর যখন পড়ে দেবালয় কিন্তু রক্ষা পায় না। বাংলাদেশে যখন গৃহযুদ্ধ লাগবে, দেশ যখন ধ্বংস হয়ে যাবে, তখন কিন্তু আপনিও শান্তিতে থাকতে পারবেন না, আমার পরিবার শান্তিতে থাকতে পারবে না, কেউ শান্তিতে থাকতে পারবে না। তাই আমি সকলকে বলবো, আসুন ঐক্যবদ্ধভাবে এই তামাম দুনিয়ার মধ্যে নিকৃষ্টতম ফ্যাসিস্ট ইউনূস, স্বৈরশাসক ইউনূস, এই ইউনূসের হাত থেকে আমরা দেশকে রক্ষা করি।
আজকে একটা গোল টেবিল বৈঠকের আয়োজন করা হয়েছিল এবং সেই গোল টেবিল বৈঠকের আয়োজনের মূল প্রতিপাদ্য বিষয় ছিল, আলোচনার বিষয় ছিল আমাদের সংবিধান, সংবিধান কেমন হবে, সংবিধানটা নিয়ে কি হচ্ছে এবং আমাদের সংবিধানের প্রকৃত মানে দৃষ্টিভঙ্গিটা কি হওয়া উচিত, এইগুলো নিয়ে আলোচনা। সে আলোচনার প্রধান অতিথি হিসেবে নাম লেখা ছিল ডক্টর কামাল হোসেনের এবং জেড আই খান পান্না আইনজীবী, উনি ছিলেন এই অনুষ্ঠানে সভাপতিত্ব করার কথা ছিল। ঢাকা ইউনিভার্সিটি আইন বিভাগের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন সেখানে গিয়েছিলেন, বেশ কয়েকজন সাংবাদিক গিয়েছিলেন এবং বেশ কয়েকজন মুক্তিযোদ্ধাও গিয়েছিলেন, যারা নাকি খেতাব প্রাপ্ত মুক্তিযোদ্ধা, এমন কিছু লোক সেখানে ছিলেন। কিন্তু সেই অনুষ্ঠানটা এক পর্যায়ে ভণ্ডুল হয়ে যায়। কিছু লোক সেখানে ঢুকে পড়ে এবং ঢুকে পড়ে তারা সেই মিটিং ওখানে তারা উল্টাপাল্টা স্লোগান দিতে থাকে। ও ওখানে একজন আরেকজন মুক্তিযোদ্ধা ছিলেন, মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন মিস্টার লতিফ সিদ্দিকী, উনিও খুবই বড় একজন মুক্তিযুদ্ধের সংগঠক, কিন্তু ওনার আরেকটা পরিচয় আছে। আরেকটা পরিচয় হলো উনি একসময় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ছিলেন এবং একসময় উনি সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রীও ছিলেন। কিন্তু দুই হাজার আঠারোর সময় ওনার সঙ্গে, তারও আগে ওনার সঙ্গে আওয়ামী লীগ সরকারের মানে শেখ হাসিনার সম্পর্ক খারাপ হয়ে যায়। অবনতি হতে হতে এমন এক পর্যায়ে পৌঁছে যে ওনাকে জেলে পর্যন্ত যেতে হয়। মানে উনি এমপি ছিলেন, ওনার মন্ত্রী ছিলেন, চার শাখা সত্ত্বেও মন্ত্রিত্ব থেকে বাদ দিয়ে দেওয়া হয়, তাকে দল থেকে বাদ দিয়ে দেওয়া হয় এবং তাকে জেলেও ঢোকানো হয়। তারপরে উনি আওয়ামী লীগ থেকে সরে যান। তারপরে ওনার এলাকায় উপনির্বাচন হয়, সেখানে বিকল্প একজন লোককে আওয়ামী লীগের প্রার্থী করে তাকে জিতিয়ে আনা হয়, ওনাকে হারিয়ে দেওয়া হয়। উনি যখন স্বতন্ত্র প্রার্থী ছিলেন, উনি এরপর থেকে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে মোটেই জড়িত ছিলেন না। এক পর্যায়ে উনি রাজনীতি থেকে ঘোষণা দিয়ে অবসর নিয়েছিলেন টাঙ্গাইলের। এর লতিফ সিদ্দিকী সাহেব উনিও এই মিটিংয়ে ছিলেন, যেহেতু মুক্তিযোদ্ধাদের মিটিং উনি ছিলেন। সেখানে কিছু লোক যেয়ে স্লোগান দিয়ে এটা আওয়ামী লীগের দোসরদের মিটিং হচ্ছে, স্বৈরাচারী দোসরদের মিটিং হচ্ছে। এবং আমি যে ভিডিওগুলো দেখলাম, এই ভিডিওগুলো হয়তো দেখা যায় না। একটা ভিডিও দেখলাম লতিফ সিদ্দিকীর পাশে দাঁড়িয়ে একজন লোক স্লোগান দিচ্ছে, লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে, বলছে, ওনাকে উঠতে দেওয়া হচ্ছে না, বসেন আপনি, যেতে পারবেন না এগুলো। হাফিজুর রহমান কার্জনকে দেখলাম, উনি ঢাকা ইউনিভার্সিটির আইন বিভাগের অধ্যাপক, উনি দেখলাম চিৎকার করে বলছেন আপনারা আপনার গায়ে হাত তুলছেন কেন? তার মানে কেউ ওনার গায়ে হাত তুলেছিল। যে এই ধরনের ঘটনা কিন্তু ঘটলে এগুলি টোটালি আমার বিবেচনায় একটা মব ছাড়া, আমি যতটুকু ভিডিও দেখেছি এটাকে মব ছাড়া আমার আর কিছু মনে হয়নি। সাংবাদিক মঞ্জুর আলম পান্না তিনি ওখানে ছিলেন, ওনাকেও ধরে মোটামুটি হেনস্থা করা হয়েছে। তো এই যখন অবস্থা, তারপর তাদেরকে এক পর্যায়ে পুলিশ এসেছে। পুলিশ এসে যারা মব সৃষ্টি করেছে তাদেরকে নয়, এই লোকগুলিকে গ্রেফতার করে গ্রেফতার আটক করে থানায় নিয়ে গেছে।
রমনা থানায় প্রথমে, তারপর সেখান থেকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। সর্বশেষ খবর আমি এখন বলতে পারবো না তাদের নিয়ে কি করা হয়েছে, তাদের প্রতি কোনো মামলা দেওয়া হবে কিনা অথবা কোনো মামলায় আটক দেখানো হবে, কি হবে আমি এখনো জানি না। আমি যখন রেকর্ড করছি তখন পর্যন্ত কোনো সর্বশেষ খবর আমার কাছে আসেনি। কিন্তু এই প্রত্যেকটা লোক, এদের অপরাধটা কি বলা হচ্ছে, যারা মব করে তারা পরে পরে দেখলাম সাংবাদিক তারা বলছে আমরা জানতে পেরেছি যে এখানে আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে, আওয়ামী লীগকে এই এই ব্যানারে আবার পুনরুজ্জীবিত করা হচ্ছে। কিন্তু এখানে আওয়ামী লীগের কে ছিল আমি এখন বুঝতে পারলাম না। আমি হাফিজুর রহমান কার্জনকে চিনি ব্যক্তিগতভাবে। এই ভদ্রলোক আওয়ামী লীগের পুরো সময়টাতে উনি কেবল কথা বলার জন্য, বিভিন্ন টকশোতে কথা বলার জন্য ওনাকে ডিপার্টমেন্টে বড় রকম বেকায়দা পড়তে হয়েছিল। এই সত্য মিথ্যা জানার জন্য আপনি উপদেষ্টা আসিফ নজরুলকে জিজ্ঞাসা করতে পারেন, কারণ উনি ওনারই সহকর্মী। মঞ্জুর আলম পান্না, উনি আওয়ামী লীগ সরকারের সমালোচনা করার জন্য ওনাকে ইটিভি থেকে ওনাকে চাকরিচ্যুত করা হয়েছিল। সেই মঞ্জুর আলম পান্না এখন তাকে আওয়ামী লীগের দোষর হিসেবে আখ্যায়িত করা হচ্ছে এবং তাকে এগুলি করা হচ্ছে। এই যে ঘটনাগুলি ঘটলো, তাহলে পুলিশ এদেরকে ধরে নিয়ে গেল এবং যারা নাকি এই মবগুলি ঘটিয়েছে তারা বলতেছে, তারা দাবি করতেছে প্রেসের সামনে, মিডিয়ার সামনে যে এখানে আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করা হচ্ছে, আওয়ামী লীগকে আবার জাগিয়ে তোলার জন্য একটা ষড়যন্ত্র করা হচ্ছিল। ষড়যন্ত্রটা কোথায়, ওনারা কিভাবে প্রমাণ পেলেন, এটা এখন আমি বুঝতে পারলাম না। আমরা কিন্তু এরকম দেখেছি, আমরা কিন্তু আওয়ামী লীগ আমলে এরকম দৃশ্য দেখেছি। জামাতে চার পাঁচজন লোক হয়তো কোনো একটা রেস্টুরেন্টে বসে চা খাচ্ছে, তাদেরকে ধরে নিয়ে আসা হতো এবং ধরে এনে বলা হতো তারা সরকার বিরোধী ষড়যন্ত্র করছে, তারা রাষ্ট্রদ্রোহিতামূলক আচরণ, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এগুলি বলে তাদেরকে ধরে গ্রেপ্তার করা হতো। তো যদি সেটাই আপনারা রিপিট করেন এখন, তাহলে তাদের সঙ্গে আপনাদের পার্থক্যটা কোথায় থাকলো? এরা আবার নিজেদেরকে বলছে এরা নাকি জুলাই যোদ্ধা, কোন সংগঠন আমি জানি না। আমার এক সাবেক কলিগ সাংবাদিক, উনি এখন লন্ডন থাকেন, উনি দেখলাম একটা স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসে বলেছেন যে একাত্তর মঞ্চ একাত্তর নামে একটা ভুইফোড় সংগঠন। যদি মঞ্চ একাত্তর ভুইফোড় সংগঠন হয়ে থাকে, তাহলে যারা জুলাই যুদ্ধে যে তাদের অ্যাটাক করলো, তারা কি ভুইফোড় সংগঠন নয়? এই সংগঠনের অস্তিত্ব কোত্থেকে আসলো? এখন জুলাই নামে অনেক সংগঠন বাজারে পাওয়া যায়, অনেক দোকান দেখবেন আপনি, কিছু হলে জুলাই চেতনা, কিছু হলে জুলাই যুদ্ধ, যেমন আমরা আগে দেখতাম মুক্তিযুদ্ধের চেতনা, অমুক তমুক, একই জিনিস আমরা রিপিট দেখতে পাচ্ছি। ঠিক আছে, যদি ওনারা তেমন কিছু করে থাকেন তাহলে আপনি পুলিশের কাছে যান, তাদেরকে পুলিশে ধরবে। কিন্তু আপনারা ভেতরে যে যে হইচইগুলি করলেন, টেবিল ভাঙচুর করলেন, সব তো ভিডিও দেখলাম, তাহলে এটাকে আমি কি বলবো? দেখুন, এ ধরনের একটা ঘটনা ঘটলো। আমি আজকে খুব সকৌতুকে কয়েকটা পত্রিকা দিকে তাকালাম, আমার পত্রিকার শিরোনাম দেখেন, আমরা মিডিয়াকে নিয়ে কতটুকু আশাবাদী হতে পারি এই শিরোনামগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। প্রথম আলো শিরোনাম করেছি, লতিফ সিদ্দিকী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে অবরুদ্ধ, পুলিশের সোপর্দ। সমকাল শিরোনাম করেছে, লতিফ সিদ্দিকী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে অবরুদ্ধ করে পুলিশের সোপর্দ। একই লাইন, একই কথা। ইত্তেফাক রিপোর্ট করেছে, তার শিরোনাম ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে লতিফ সিদ্দিকী আটক।
আমার দেশের শিরোনামটা কি? তারা প্রথমে ছোট করে লিখেছে, মঞ্চ একাত্তর নামে ফের আওয়ামীদের একত্র হওয়ার চেষ্টা, লতিফ সিদ্দিকী মফিজুল সহ অন্তত দশ নেতা কর্মী আটক। লতিফ সিদ্দিকী তো আওয়ামী লীগের কেউ না রে ভাই, আপনি কি করে লেখলেন? আর মঞ্চ একাত্তর নামে যে আওয়ামী লীগের একত্রিত হওয়ার চেষ্টা, এটা আপনি প্রমাণ করবেন কিভাবে? আপনি প্রমাণ করতে পেরেছেন? মুখে যা আসলে বলে দিলেন, এর নাম সাংবাদিকতা? শুনুন, যুগান্তর কি লিখেছে? যুগান্তর লিখেছে মঞ্চ একাত্তর, আবার ওটা লিখেছে ইনভার্টেড কমার মধ্যে। ইনভার্টেড কমার মধ্যে রাখা দরকার কি? মঞ্চ একাত্তর তো ওটা ঘোষিত সংগঠন। মঞ্চ একাত্তরের ব্যানারে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি, এটা কে লিখতেছে? যুগান্তর। ওনারা কি করে প্রমাণ করবেন এটা আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি? আমি বুঝি না, মানে সম্পাদকের দায়িত্ব কারা পালন করেন? এটা সম্পাদকের, এটা মানে সংবাদপত্রের কোন এথিক্সে পড়ে যে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি, এটা আপনি প্রমাণ করতে পারবেন? হ্যাঁ, একটা জায়গায় পারবেন, সে প্রসঙ্গে একটু পরে আমি বলছি। কালের কণ্ঠ লিখেছে সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী আটক, এটা খুব ফ্ল্যাট একটা হেডলাইন করছে, মোটামুটি আমি এটাকে ভালোই বলবো। কিন্তু এখানে একটা কথা, সেই কথাটা হলো কি, মূল ঘটনা তো লতিফ সিদ্দিকী আটক নয়, ওখানে একটা মব হলো, একটা গোল টেবিল বৈঠককে ভাঙচা ই করে আপনি ধ্বংস করে দিলেন, ওটা নিয়ে কোনো আলোচনা নেই, ওটা কোনো শিরোনাম নেই, ওটা মূল নিউজ না। আজকের পত্রিকা শিরোনাম করেছে লতিফ সিদ্দিকী ও অধ্যাপক হাফিজুর সহ ডিআরইউ এর অনুষ্ঠান থেকে আটক এগারো জন ডিবি হেফাজতে, মানে যাদের আটক করা হয়েছে ওদের ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। এই যে বিষয়গুলো হয়েছে, দেখুন আমি আজকের পত্রিকা থেকে একটু মানে নিউজের প্রথম কয়েক লাইন পড়তে চাই। শুনুন কি লিখেছে তারা। রাজধানীতে মব সৃষ্টি করে মুক্তিযুদ্ধ ও সংবিধান বিষয়ে একটি আলোচনা সভা পণ্ড করা হয়েছে। ওনারা কিন্তু পণ্ড বিষয়টি আগে এনেছেন। তারপর লিখেছেন, ওই আলোচনা সভায় বক্তা হিসেবে যোগ দেওয়া আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত নেতা সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জনকে হেনস্থা করা হয়েছে। পরে পুলিশ এসে তাদের দুজন সহ এগারো জনকে নিরাপত্তার খাতিরে গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়েছে। দেখুন, এটুকু ঠিক আছে, ওনাদের নিউজটা আমি আমার কাছে ভালোই লেগেছে যে তারা আসলে খুব মানে অবজেক্টিভ জার্নালিজমটাই করেছে। তো এখন অন্যরা কি করলো? অন্যদের ভাবখানা মনে হলো যে ওইটা যে একটা মিটিং যে পণ্ড করা হলো, একটা একটা গোল টেবিল বৈঠককে যে পণ্ড করা হলো, এটা ইম্পর্টেন্ট না। ওখানে যে মব তৈরি করা হলো এটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্টটা কি, লতিফ সিদ্দিকী গ্রেপ্তার করা হয়েছে, মানে পাঠকের দৃষ্টিটাকে ওইদিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। তার মানে প্রকারান্তরে এরাও কিন্তু এই ধরনের মবকে এক ধরনের প্রশ্রয় দিচ্ছে।